আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের ঘোরাঘুরি এখনও আমাদের শেষ হয়নি। ঈদ কোরবানির পরে 4-5 দিন শ্বশুরবাড়িতে থাকার পরে এরপরে যাচ্ছি বাবার বাড়ি। আসলে সব জায়গায় যেতে গেলে কষ্ট লাগে, কারণ এখান থেকেই আমরা বাবার বাড়ি চলে যাব, বাবার বাড়ি থেকে ঢাকা চলে যাব। আর শ্বশুর শাশুড়ি সকালে উঠেই মানে তার নাতিরা যাবে শুনেই কান্নাকাটি, সবাই অনেক কষ্ট পাচ্ছিল যে আবার একা হয়ে যাবে। আর আমার বাচ্চাদেরকে অনেক ভালোবাসে তারা, তাই আর কি অনেক কান্নাকাটি করছিল, মনটা খুবই খারাপ। তাদেরকে রেখে মানে আবার কবে দেখা হবে তার ঠিক নেই। বয়স্ক মানুষ বাসায় থাকে। সবাই আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন। তারা এমনিতেই তাদের নাতি নাতনিদের জন্য পাগল। অনেক দিন সবাই একসঙ্গে বাড়িতে ছিলাম, এরপর সবাই আলাদা আলাদা হয়ে যার যার মতো ঢাকায় চলে যাচ্ছে, তাই তাদের মনটাও খুব খারাপ। তো সকাল 6টায় আমি উঠেছিলাম, কারণ আগের দিন বৃষ্টি ছিল, আমার বাবার বাড়ি যেতে পারিনি। এজন্য পরের দিনে অনেক সকালেই রওনা দিয়ে দিলাম। আমার বাবার বাড়ি যেতে হয় ট্রলারে করে, মানে প্রথমে গাড়িতে, এরপরে ট্রলারে, কয়েকটা গাড়ি চেঞ্জ করতে হয়। তো আমি রিজার্ভ রিক্সায় নিয়ে নিচ্ছিলাম, আমাদের এলাকার একটা রিক্সা। তো ছেলেরা গাড়িতে বসে শুধু বলছিল যে দাদুকে আর ময়নাকে নিয়ে নিলে ভালোই হতো, আমাদের সাথে ঘুরতো। তারা সবাই অনেক কষ্ট পাচ্ছিল, তাহলে তার ময়না কিভাবে একা একা থাকবে, মানে তার দাদিকে ময়না বলে ভালোবেসে, আর তার দাদিও একেবারেই পাগল নাতনিদের জন্য। তো আমরা তিন মা ছেলেই রওনা দিয়েছিলাম। তাদের বাবা আগেই ঢাকা চলে গিয়েছে, আমরা কয়দিন পরে যাব। তো এখানে আমরা ফেরির জন্য অপেক্ষা করছিলাম, মানে ফেরি ছিল না, আমরা গিয়ে দেখি ঘাটে ফেরি নেই। তো আমরা ট্রলারে করেই যাব, কারণ ফেরি এখানে গাড়ি হওয়ার আগ পর্যন্ত মানে ফেরি চলে না। তো বাচ্চাদের একটু ভালোই লাগতেছিল, ওরা তো খুবই আনন্দ করছিল যে হ্যাঁ ওরাও ট্রলারে উঠবে। আর বৃষ্টির কারণে রাস্তাটা একটু কেমন যেন হয়ে গিয়েছিল, না হলে খুবই ভালো লাগছিল এই রাস্তাটা দিয়ে যেতে। আমাদের এই নদীটার নাম হচ্ছে বিষখালী নদী। তো এটা পার হতে বেশি না, 5 মিনিট সময় লাগে ট্রলারে। তো আমাদের একটু ভয় ভয় লাগছিল যে আবহাওয়া খারাপ, নদীতে ঢেউ টেউ থাকে নাকি। আমরা আবার তিন মা ছেলেই অনেক ভীতু, মানে সব জিনিসেই ভয় পাই, সাথেও কেউ ছিল না। ওপার মানুষ ছিল, মানে আমার ভাই আসছিল আমাদের নেয়ার জন্য। তো আমরা এখানে ট্রলারে উঠে পড়লাম। বাচ্চারাও মানে দেখতেছিল, পানিতে অনেক মাছ দেখতেছিল, আবার দেখাচ্ছিল যে দেখো মাছ। কিন্তু মানে ট্রলারে সমস্যা হয় কি, অনেকগুলো বাইক উঠায়, তো এই জন্য একটু ঢেউটা মানে ট্রলারটা দোলে। তো এখান থেকে যাচ্ছিলাম, এই রাস্তাটা খুবই ভালো লাগে। ছোটবেলায় অনেক এসব রাস্তা দিয়ে চলাফেরা করেছি। আর নদী ভাঙন আসলে এমন একটা জিনিস যে মানুষের সর্বস্ব হারিয়ে ফেলে এই নদী ভাঙনের। তো এইটা আরও অনেক চ্যাপ্টা একটা জায়গা ছিল, ওই সাইডে অনেকগুলো দোকানপাট ছিল, কিন্তু নদীর ভাঙনে আস্তে আস্তে পুরো এখন রাস্তারও অর্ধেক পুরো ভেঙে গিয়েছে। তো এই সাইডে আমার চাচার অনেকগুলো দোকান আছে, তো দেখলাম যে কয়েকদিনের ভিতরে সেগুলো নদীর ভাঙনে সব শেষ হয়ে যাবে। এসব জিনিস দেখলে আসলেই খারাপ লাগে, কত মানুষের সর্বস্ব শেষ হয়ে যায় এই নদী ভাঙনের কারণে। অনেকভাবে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করছে এই নদী ভাঙনটা, কিন্তু কাজ হচ্ছে না। যে নদী ভাঙনটা রক্ষা করার কোনো উপায় তারা পাচ্ছে না। চিরচেনা এই রাস্তাগুলো আজ সত্যি অনেক অচেনা, কারণ অনেক কিছুই চেঞ্জ হয়ে যায়। আর তারপরে বড় কথা হলো, মানে বছরে দুবারই আমরা দুটো ঈদেই আসি, এরপরে আবার বাচ্চাদের যদি স্কুলে কম ছুটি দেয় তাহলে তো আসাই হয় না এদিকে, শ্বশুরবাড়ি থেকে ওখান থেকে ঈদ কাটিয়েই চলে যাই। তো এবার অন্তত একটু বেশি ছুটি পেয়েছি বলেই আসা। তো এই জায়গাগুলো অনেক চেঞ্জ হয়ে গিয়েছে, আমাদের সময় এরকম কিছুই ছিল না, কিন্তু রাস্তাগুলো অনেক পরিচিত, যে অনেক স্মৃতি এইসব রাস্তায়। তো অনেক চেঞ্জ হয়েছে, অনেক মানে আধুনিক হয়েছে রাস্তাঘাট সব কিছুই, কিন্তু তাও ছোটোবেলার সেই ছোটোবেলা থেকে থাকা বড় হওয়া এইসব জায়গায়। তো আমরা অনেক সকালে এসেছিলাম, যার কারণে সব দোকানপাট বন্ধ ছিল। সকাল 8টার সময় আমরা এইসব রাস্তা দিয়ে হাঁটছিলাম। এই যে এই সাইডেই আমার স্কুল, যেটা আমি ছোটোবেলা থেকেই মানে এসএসসি কমপ্লিট করেছি এই স্কুলেই। অনেক ফ্রেন্ডদের কথা মনে পড়লো এই জায়গাগুলো দেখে, কারণ এখন সেই ফ্রেন্ডদের সাথে আর দেখাও হয় না, কথাও হয় না। আসলে মেয়েদের জীবন সত্যিই খুব অদ্ভুত, কারণ ছোটবেলা থেকে যেখানে বড় হওয়া, যেখানে শৈশবটা কাটানো, কত আনন্দের দুঃখের মানে সব স্মৃতি যেখানে বাবা মায়ের সাথে থাকা, অথচ সেখানেই এখন মেহমান হয়ে 2-3 দিনের জন্য আসি, তাও মানে খুবই কম সময়ের জন্য, বছরে একবার বা দুবার, এর বেশি আসা হয় না। ছোটবেলার অনেক স্মৃতি এখানে মনে পড়ে যায়, তাও কিছু করার নাই, কারণ শৈশব শৈশবই, বড় হলে সেই দিনগুলো আর থাকে না। তো বাবার বাড়ি চলে আসলাম। আমার মা আবার আমাদের জন্য বসেছিল, আমাদের জন্য কি কি রাখছে সেটা তার নাতিদের দেখাচ্ছিল যে এটা এটা তোমাদের জন্য রেখে দিয়েছি। তো মা তো মাই হয়, মা না থাকলে বোঝা যায় বাবার বাড়ি মানে নিজেদের মূল্যহীন মনে হয়। মা বাবা আসলেই একটা ছাতার মতো, যতদিন মা বাবা থাকে ততদিনই বাবার বাড়ি ঘুরে ফিরে শান্তি পাওয়া যায়। এই যে তার নাতির জন্য পছন্দের খাবার রেখে দিয়েছিল, সকালে এসেই সে সেটা দিয়ে নাস্তা করলো। সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।